নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ার কি পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের জানাবো। তবে আগামী কয়েকদিনে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বাংলার জেলায় জেলায় বৃষ্টি বাড়তে পারে এমন একটা তথ্য রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ারও তো সম্ভাবনা থাকছে। এর মধ্যে যা তথ্য রয়েছে, বিশেষ করে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে রয়েছে। বিশেষ করে 6 তারিখের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা বেশি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত যা পূর্বাভাস রয়েছে তাতে 5 এবং 6 তারিখে তেমন কোনো বৃষ্টির সেইভাবে সম্ভাবনা নেই। 7 তারিখে বৃষ্টি একটু বিক্ষিপ্ত আকারে হতে পারে এমনটা তথ্য। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেরকম কিছু একটা দেখতে পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে। এছাড়া 10 তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাংলার জেলায় জেলায় নতুন করে ভালোভাবে বাড়ার বা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি বৃষ্টির দেখতে পাওয়া যাচ্ছে। আর সিস্টেম বলতে যা খবর রয়েছে, একটি বঙ্গোপসাগরের সিস্টেম অর্থাৎ আন্দামান সংলগ্ন সাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এর জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 2 দিন পর্যন্ত বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বেশ কিছুটা আগামী 2 দিনে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা প্রথমেই একবার দেখার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর বা আলিপুর ওয়েদার অফিস কী কী আপডেট দিচ্ছেন, বাংলার ক্ষেত্রে কোথায় কোথায় কেমন দুর্যোগ বা দুর্যোগ হবে না, কি কি পূর্বাভাস বা কি কি সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে দেখতে পাচ্ছেন, আগামীকাল রয়েছে 5 তারিখ এবং পরবর্তী দিন 6 তারিখ, অর্থাৎ এপ্রিল মাসে সেই রকম কিছু দক্ষিণবঙ্গের জন্য আপাতত নেই। তবে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে রবিবারে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর যা তথ্য আমরা পাচ্ছি তাতে সেরকম কিছু নেই, শুকনো আবহাওয়া থাকার কথাই বলা হয়েছে। আর রবিবারের দিকে দুই 24 পরগনা এবং মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কোনো কোনো জায়গা হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে প্রধানত পূর্বাভাস। আর রবিবারের পর সোমবার থেকে যে আপডেট আমরা পাচ্ছি, অর্থাৎ 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ, এই 4টে দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত প্রত্যেকটা জেলাতে কোনো কোনো জায়গায় হতে পারে এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন। বিরাট বৃষ্টি কিন্তু হবে না, দেখতে পাচ্ছেন লাইট rain বলা হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনে তাপমাত্রার ক্ষেত্রে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবার আপাতত সম্ভাবনা নেই, বিরাট কোনো সতর্কবার্তাও নেই। তবে সোমবারের দিকের যে আপডেট রয়েছে সেখানে প্রত্যেকটা জেলাতে ঝোড়ো হাওয়া এবং হালকা সতর্কবার্তা রয়েছে এবং মঙ্গলবারের দিকে সতর্কবার্তা কিছুটা রয়েছে। পশ্চিম মেদিনীপুর রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে। এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুতের একটা সতর্কবার্তা রয়েছে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি যে শনিবার এবং রবিবার তেমন কিছু হচ্ছে না, সোমবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা একটুভাবেও বাড়তে পারে, বিক্ষিপ্ত আকারে হবে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাতে উত্তরবঙ্গের জন্য রবিবারের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা হতে পারে। কিন্তু শনিবারের দিকে দেখুন সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাই রবিবার থেকে বৃষ্টিটা উত্তরবঙ্গে শুরু হবে। রবি এবং সোম, সঙ্গে রয়েছে মঙ্গল, এই তিনটে দিন হালকা হালকা বৃষ্টি হবে নিচের দিকের জেলাগুলোতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। কিন্তু ওপরের দিকের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের যা তথ্য রয়েছে, সেখানে মঙ্গলবার, বুধবার কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আরও যা তথ্য আমরা পাচ্ছি, 9 এবং 10 তারিখ এপ্রিল মাসে উত্তরবঙ্গে দেখুন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই এখান থেকে উত্তরবঙ্গের আপডেট রয়েছে 6 তারিখ থেকে একেবারে 6, 7, 8, 9, 10 বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 9-10 তারিখে একটু বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে। আর সতর্কবার্তা যেটা আমরা দেখতে পাচ্ছি, রবিবারের দিকে সতর্কবার্তা রয়েছে, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, এছাড়া আলিপুরদুয়ার। এখানে কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা তথ্য আমরা পাচ্ছি রবিবার। এছাড়া সোম মঙ্গলবারও একটা সতর্কবার্তা হালকা ধরনের রয়েছে, ওপরের জেলাগুলোতে বেশি রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া দুই দিনাজপুরের দিকেও রয়েছে, বিশেষ করে উত্তর দিনাজপুরে আমরা লক্ষ্য করতে পারছি। এবং মালদহ জেলার দিকে যা আপডেট রয়েছে, সোমবার দিকে হালকা সতর্কবার্তা রয়েছে। তাই উত্তরবঙ্গ বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসছে, সেটা 6 তারিখ থেকে বৃষ্টিটা হতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, তাদের কি কি পূর্বাভাস রয়েছে, সিস্টেমগুলোর খবর প্রথমেই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি সিস্টেম রয়েছে। সিস্টেম বলতে দেখুন, একটি পশ্চিমী ঝঞ্ঝার খবর তো রয়েছে, অন্যদিকে ঘূর্ণাবর্ত রয়েছে বেশ কয়েকটি। একটি উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত রয়েছে, অন্যদিকে দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্ত রয়েছে, আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন জায়গাতে। এছাড়াও আরেকটি ঘূর্ণাবর্ত বলা হয়েছে দক্ষিণ ভারত তামিলনাড়ু সংলগ্ন জায়গায়, এবং সবথেকে বড় কথা আন্দামান এবং সংলগ্ন জায়গাতে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে 8 এপ্রিল তারিখে। এই রয়েছে সিস্টেমগুলোর খবর। বাংলার দিকে ব্যাপক কোনো সিস্টেমের খবর এখনো পর্যন্ত নেই যে বাংলার দিকে বিরাট কোনো nimnachap তৈরি হবে, সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর আগামীকাল 5 তারিখে যা পূর্বাভাস রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, বিশেষ করে আসামের দিকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা স্ক্যাটার্ড বা মাঝারি ধরনের হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা হালকা হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে হালকা মাঝারি হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে, বিহারের ক্ষেত্রে কোনোরূপ সতর্কবার্তা নেই। তাই 5 তারিখ শনিবারের দিকে ব্যাপক কিছু হচ্ছে না। ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে কেরল, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গাগুলোর দিকে। সঙ্গে বলা হয়েছে যে কর্ণাটকের দিকে, অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ের দিকে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। স্বাভাবিকভাবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। যেহেতু যে সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টির নামগুলো তাই রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা মূলত বলা হয়েছে। আর 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, উড়িষ্যা, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহে, এছাড়া অন্ধ্রপ্রদেশ, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমার দিকে। তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, তাপপ্রবাহ চলছে, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে রয়েছে রাজস্থান, হরিয়ানা, এই সমস্ত জায়গায় তাপপ্রবাহ চলছে এবং এটা 9 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনার কথা বলা হয়েছে। পশ্চিম উত্তরপ্রদেশ রয়েছে, সঙ্গে বলা হয়েছে সৌরাষ্ট্র, কচ্ছের দিকে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে গুজরাট এবং সঙ্গে গোয়া ও কঙ্কনের দিকে। এটা রয়েছে শনিবারের আপডেট। আর রবিবারে দেখুন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারে কোনোরূপ বৃষ্টির সেরভাবে খবর নেই, সতর্কবার্তা নেই। সবুজ মানে হচ্ছে কোনো সতর্কবার্তা নেই। উড়িষ্যার দিকে হতে পারে, দক্ষিণ ভারত থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে। এবার অনলাইন সিস্টেমের কি কি আপডেট রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপাতত আমরা 5 তারিখ থেকে যদি দেখার চেষ্টা করি, 5 তারিখের দিকে উত্তরবঙ্গের জায়গাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে। আর উত্তর পূর্ব ভারতের দিকে আসাম, মেঘালয় এদিকে বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। ময়মনসিংহ, সিলেটের দিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে এবং দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে নাগাল্যান্ড, এছাড়া রয়েছে মণিপুরের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 5 তারিখের দিকে সেরকম কিছু আপাতত বিরাট নেই 5 এবং 6 তারিখের দিকে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এবং বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের দিকে আমরা দেখতে পাচ্ছি। আর 6 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বেড়ে যাবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 6 তারিখ পর্যন্ত সেরকম কিছু আপাতত পূর্বাভাস নেই, অর্থাৎ বিরাট কোনো বৃষ্টি হবে না এবং শুকনো আবহাওয়া থাকারই প্রধানত কথা রয়েছে। তবু আমরা দেখার চেষ্টা করব যে 6 তারিখের দিকে কি কি সম্ভাবনা রয়েছে, কোন কোন জায়গায় কেমন ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস বা দেখতে পাওয়া যাচ্ছে। তাতে 6 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে রাতের মধ্যে যে ব্যাপক কিছু হবে তেমনটা তো মূলত দেখা যাচ্ছে না। তবুও ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেখানে কিছুটা সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রয়েছে চট্টগ্রামের দিকে কিছুটা হালকা হতে পারে, সঙ্গে রয়েছে বিশেষ করে বেশি রয়েছে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দিকে হালকা মাঝারি। তাই বাংলার দিকে, পশ্চিমবঙ্গের দিকে সেরকম কিছু নেই। আর উত্তরবঙ্গের দিকে বলা হয়েছে যেটা 7 তারিখ 8 তারিখের দিকে বৃষ্টি বেশ কিছুটা বাড়ার একটা পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং 8 তারিখের দিকেও বেশ কিছুটা হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি হবে।
আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে 7 তারিখে একটু স্ক্যাটার্ড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত একটা সতর্কবার্তা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে এমনটা জানা যাচ্ছে। তো আমরা সেটা একবার দেখার চেষ্টা করব যে 7 তারিখের দিকে কি হতে পারে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি এবং সারা বাংলাদেশ জুড়ে রংপুরে সেরকম কিছু নেই। বাকি বিভাগগুলোতে 7 তারিখের দিকে একটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, তবে বিরাট কিছু নয়, এটা যেটা আমরা দেখতে পেলাম। আর 9 তারিখ থেকে বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা আমরা আগের আপডেটে দেখেছিলাম, তাই 9 তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জায়গাগুলোতে বাড়ার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি হতে পারে দার্জিলিং থেকে শুরু করে মালদা পর্যন্ত। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিক্ষিপ্ত বৃষ্টিটা রবিবার থেকে একটু বাড়তে পারে, সেটাও আমরা দেখেছিলাম। নতুন আপডেট কি দেখাচ্ছে সেটা আপনাদের দেখাবো। নতুন আপডেট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু 10 তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে, এটাই রয়েছে আবহাওয়াতে এখনও পর্যন্ত খবর। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্য ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গায় এবং বাংলাদেশেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা মাঝারিটা 10 এপ্রিল তারিখ থেকে নতুন করে বৃদ্ধি হবার একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং 9 তারিখ পর্যন্ত যেটা হবে হালকা হালকা হতে পারে, বিশেষ করে দক্ষিণবঙ্গের 7 তারিখের দিকে একটু হবার সম্ভাবনা, 8-9 তারিখে বিরাট কিছু নেই, 10 তারিখ থেকে কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে বৃদ্ধির দিকে যাবে। এবং 11-12 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি একটু বাড়তে পারে উত্তরাঞ্চলের দিকে, রংপুর রয়েছে, সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে আসাম রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে যেমন কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে বৃষ্টিটা তাও কিন্তু সবই হালকা মাঝারি, ভারী বৃষ্টির কোনোরূপ সতর্কবার্তা নেই। তবে যেটা আপনাদের বললাম 10, 11, 12 তারিখে বৃষ্টিটার বৃদ্ধিটা কিন্তু হবে। দেখতে পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়তে পারে, বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা, সাতক্ষীরা, যশোর, পাবনা এই সমস্ত জায়গায় বৃষ্টি বাড়তে পারে, উত্তরবঙ্গে বাড়তে পারে। তাই 10 তারিখের পর কি হয় এখন একটা ধারণা আপনাদের দিলাম। 10 তারিখ পর্যন্ত বিরাট কিছু নেই, এটা আপনাদের জানাতে পারি। তবে 10 তারিখ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, বাংলাদেশে বাড়বে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বাড়বে, ঝাড়খণ্ডে বাড়বে। এটা এখনও পর্যন্ত আমরা যে বৃষ্টির ট্রেন্ড সেটা আমরা দেখতে পাচ্ছি। Thank you friends, thank you for watching.